তো আরেকটু জলটা ভর্তি, দেখতে থাকুন প্রাকৃতিক পরিবেশ। এই যে আমাদের গুগলুকে দেখুন। আর একটা ভালো জিনিস আপনাদেরকে দেখাবো। কারা কারা গুগলি খেতে ভালোবাসেন সেই গুগলি ছাড়ানোটা একটু পরেই আপনাদেরকে দেখাবো। তো দেখুন প্রাকৃতিক পরিবেশ আর গ্রাম্য পরিবেশ। এখানটায় মাশরুম হয়েছিল, দেখি হয়েছে কিনা। মাশরুমটা হয়নি এখন, হয়ে গেছে, বৃষ্টি নেই বলে মাশরুমটা হয়নি। দেখুন খুব সুন্দর একটা দেখতে থাকুন। এগুলো দেখুন, প্রাকৃতিক পরিবেশ দেখুন, খুবই ভালো লাগবে। দেখুন চলে এসছে। আর এই পাখি দেখুন, ওই প্রাকৃতিক পরিবেশে পাখি ঘুরছে, ডাঁক পাখি বলা হয়। পরিবেশটা শুধু দেখতে থাকুন, খুবই ভালো লাগবে। ওই গাছের ফুল দেখুন, এই যে এইগুলো থেকে মেচুরিগুলো খেলে খুবই ভালো লাগে, তরকারি করে রান্না করে খেলে। যে হয়েছে দেখুন, দেখতে পেয়েছেন? এটা বিদেশি, এই যে এটা হচ্ছে ঢেঁড়স। হ্যাঁ, গাছ, এটা হলুদ গাছ, এই যে দেখতে পেয়েছেন। দেখতে থাকুন। দেখতে পেয়েছেন? এই যে খুব সুন্দর। আর এই যে দেখুন এর কাণ্ড কারখানাটা দেখুন, না পেছন পেছন ঘুরছে। Nilima Khatua vlog and others-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। যারা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। চলুন আমার পুকুর পাড়টা একটু দেখিয়ে আসি। এই যে একটা ফুল গাছ দেখুন, খুব সুন্দর মুরগি ছুটি। দেখুন এর কাণ্ডর গাছটা। চলো চলুন আদা খুলবো। মানে আমরা পুরনো নতুন আদাগুলো থাকে এবং পুরোনো আদাগুলো খুলে নিই। এই দেখুন এর কাণ্ড।
দেখতে থাকুন, খুবই ভালো লাগবে। আর দেখুন, এটা হচ্ছে এই যে ওলকপির গাছ, এই বেগুন, উচ্ছে, আর এই যে আদা, শাক দেখতে পেয়েছেন, খুব সুন্দর। এই যেটাকে দেখুন, এই যে বেগুন, শাক, থালকুনি, এই যে পালং শাক, এটা পালং, এটা হচ্ছে আদা গাছ। আর আমাদের গ্রামের ভাঙাচোরা বাড়ি, এই যে দেখুন, এখনো ভাঙাচোরা বাড়ি আছে, দেখতে পেয়েছেন? এটা হচ্ছে ভাঙাচোরা বাড়ি। দেখতে থাকুন। আরো পরিবেশ দেখাবো আপনাদের। এগুলো লেবু গাছ, দেখতে পেয়েছেন? দেখুন, প্রাকৃতিক পরিবেশ দেখুন, খুবই ভালো লাগবে। আর দেখুন পেঁপেগুলো হচ্ছে খুব সুন্দর। Nilima Khatua vlog and others পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। যারা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখুন,